এই মাজারগুলো সংরক্ষণ করার দায়িত্ব আমাদের মনে রাখবেন ইট মারলে পাটকেল খাইতে হবে টিনের ঘর ভাঙলে দালান দিয়া করব। দালান ভাঙলে পাথর দেওয়া করব। এরপরে ভাঙলে যেটা ভাঙন যাইব না সেইটা দিয়ে করবো দেওবন্ধ মাদ্রাসা অবস্থিত এটার বয়সকাল কত ১৪৪ চুয়াল্লিশ বছর আমার শাহজাল আলী আমিনী আসছে সাড়ে সাতশো বছর আমার যুবক ভাই তুমি লাঠি ধরো কার উপর যিনি আর না এই দেশে কলেমা পড়ার মতো মুসলমান কেউ হইত বলেন না না এখানে তো বেড়াগিরির কিছু না এটা দলিলের কথা এখানে আমি আপনার বয়সের ছোট আমার আপনার মতো আমার মতো ছেলে আপনার আমার মতো আপনার নাতি আছে কিন্তু কথাটা কিন্তু এখানে বয়সের না কথাটা হইলো এখানে দলিলে আমাদের সমাজে আমি আমি খুব আফসুস যে আমাদের বয়সের জেনারেশন আমাদের এই জেনারেশন পলির মাঝারে যায় লাঠি তুলে আমাদের এই বয়সের ছেলেরা মাথায় টুপি মুখে দাড়ি গায়ে নবীর সুন্নতি লেবাস কত সুন্দর ইসলামিক পরিবেশনা ইসলামিক পোশাক এই ছেলেরা এই ভাইয়েরা গিয়া প্রত্যেকটা মাজারকে হামলা করে ভাঙচুর করে অথচ ওনারা নিজেরাও জানে না এই দেশে মাজার ও না আচ্ছা দারুল উলুম দেওবন বাবা কষ্ট বলবো নাকি বলা যাবে দারুল উলুম দেওবন যে মাদ্রাসাটা এটা কিন্তু ভারতে দেওবন্ধ মাদ্রাসা কোথায় উত্তর প্রদেশ সাহারানপুর আমি ভারতের যে কয়টা প্রদেশ আছে এর মধ্যে চোদ্দটা প্রদেশ ঘুরছি এবং আমার বাড়িও বর্ডার এলাকায় আমরা পশ্চিম ত্রিপুরায় আছি এই যে আগরতলার পাশে আমরা আখাউড়ার পাশে কসব উত্তর প্রদেশ সাহারানপুরে দেওবন্ধ মাদ্রাসা অবস্থিত এটার বয়স কাল কত একশো চুয়াল্লিশ বছর কত একশো চুয়াল্লিশ বছর হজরত নানুতবি করেছেন মোহাম্মদ গাঙ্গহি এটার প্রতিষ্ঠা করেছেন তারা মোট কয়েকজন মিলে এর মধ্যে অন্যতম হজরত নানুতবি কলকাতা আলিয়া মাদ্রাসা এটার বয়সকাল কাল সতেরোশো আশিতে এটার প্রতিষ্ঠাতা সতেরোশো আশি থেকে যুগ করলে এখন আইসা আটান্ন বছর হয় কলকাতার বয়স বয়স বা এদিক বছর দেড়শোর কমে নিচে বাবা শাহজালাল ইয়ামিনে আসছে সাড়ে সাতশো বছর সাড়ে সাতশো বছর বাবা শাহজালাল আসছে আমার যুবক ভাই তুমি লাঠি ধরো কার উপর যিনি আর না আসলে এই দেশে কলেমা পড়ার মতো মুসলমান কেউ হইত তুমি লাঠি তুলো কার হাতে যিনি হজরত খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিস্তি আমার বাবা না আসলে এই ভারত উপমহাদেশের মধ্যে কলেমা কেউ পড়ত না কেউ কলেমা পড়ার মতো কেউ ছিল না আমার আল্লাহর পক্ষ থেকে এই জাতির জন্য কোনো নবী এই এই দেশে আসে নাই নবীর হইয়া নবীর ওয়ারিশগণ এসেছেন নবীর আওলাদ এসেছেন নবীর আহলে বাইত এসেছেন নাইবে রাসুল এসেছেন নাইবে আলেম এসেছেন যাদের বিদায়কালে যাদের মাজার হয়েছে যারা ভালো মানুষ তাদেরই তো মাজার হয় আবু জাহেলের মাজার হয়েছে আবু জাহেলের বাড়িটা এখন কি হয়েছে লিপটিন হয়েছে ফেরাউনের মাজার হয়েছে নমরুদের মাজার হয়েছে আবুল আহাবের মাজার হয়েছে আসেদের মাজার মাজার হয়েছে কার মাজার হয়েছে ইমাম গাজ্জালী রহমতুল্লাহ মাজার হয়েছে মাওলানা শামস তাবরাজের মাজার হয়েছে মাওলানা রুমির মাজার হয়েছে আল্লামা ইকবালের মাজার হয়েছে আল্লামা দাউলিয়া মাজার হয়েছে সেই পাকিস্তানের লাহোরে হজরত লঙ্কর সার মাজার হয়েছে হজরত বোয়ালি কালান্দার সার মাজার হয়েছে হজরত ওয়াইস আল করি মাজার হয়েছে হজরত উমর ইবনুল খাতাবি মাজার হয়েছে হজরত শেরে খোদা আলিম মাজার হয়েছে বাবা শাহালি বগদাদি মাজার হয়েছে বাবা শাহজাল তাহলে মাজার হয় কার যারা নবীর অবর্তমানে নবীর ধর্মটাকে এই পর্যন্ত লতা হইয়া তরু হইয়া পৌঁছে দেয় ভাই আমার আজকে তাদের বিরুদ্ধে লাঠি ধরে আরে জন্য আফসোস আপনারা আপনারা আমার কথা বিশ্বাস করতেই হবে মানতেই হবে না আপনাদের ইমাম সাহেবকে বলবেন হুজুর এই দেশে যারা মাজার ভাঙে তা এই মাজারের বয়স কত আর মসজিদ মাদ্রাসার বয়স কত বাবা শাহজালালের দরবারের পাশে মসজিদ আছে নি নামাজ পড়ছেন নি কেউ কেল্লাশের মাজারেও তো মসজিদ আছে কে কে নামাজ পড়ছে খরমপুরে মাজারের কাছে মসজিদ থাকতে পারে কিন্তু একটা গ্রামে একটা মাজার থাকলে আমার ভাঙতে হবে আপনি ভন্ডামি বন্ধ করেন বিভিন্ন নেশাখোর থাকে পাগল ফকির থাকে পাগলরা যাইব কই ভদ্রলোকের বাড়িতে পাগল জায়গা দিব তো এই পাগল গুলা থাকবো কই এরা মাজারের আঙ্গিনেই তো থাকবো ওখানে যদি কোনো ভন্ডামি চলে যদি মনে করেন যে ইসলাম অনৈতিক কোনো কাজ চলে রাষ্ট্রদ্রোহী কোনো কাজ চলে এগুলো প্রশাসন দ্বারা আপনারা বন্ধ করতে পারেন তো ভাইঙ্গা দিতে পারেন না মাজার এটা অন্যায় জবাব দিতে হবে মানুষের কাছে না দিলেও আল্লাহর কাছে জবাব দিতে হবে গান বাজনা বন্ধ হয়ে যায় আমার এটা সমস্যা না গান বাজনা কেউ না করলে নাই গান বাজনা বন্ধ হয়ে যাক মাজারগুলো তো থাকার দরকার মাজারগুলোর সাথে কেন দুশি হবে এই সংরক্ষণ করার দায়িত্ব আমাদের মনে রাখবেন ইট মারলে পাটকেল খাইতে হবে টিনের ঘর ভাঙলে দালান দেয়া করব। দালান ভাঙলে পাথর দেওয়া করব। এরপরে ভাঙলে যেটা ভাঙব যাব না সেইটা দিয়ে করবো তল জলে মানিক পাবি অথল জলে মানিক পাবি হইলে রে রেতি দিশাগো কঠিন পারি রেতি দিশাগো কঠিন পারি অথল জলে মানিক পাবি অতল জলে মানিক পাবি হইলে ডুবুরি কঠিন পারি তহিগ কঠিন পারি অথই গেলে

তহিষ কঠিন পারি রে তহি দিশাগ কঠিন পারি অথল জলে মানিক পাবি অথৈ জলে মানিক পাবি জাগো লে সাগর ত্রিধারাতে বাড়ি রে তহি কঠিন পারি রে তহি দিশাগো কঠিন পারি ভক্তার সাধনার জুড়ে ওরে সেই সাগরের মন্থন করে সাধকার সারা সাগরে নাই মন্থন করে না সাধিলে দুই বা মরে না সাধিলে দুই বা মরে হই তী দিশা দো কঠিন পারি রেটহী জলে লো কঠিন পারি জলে মানিক পাবি অনে মানিক

না করলে তো সবাই আসলে দেখেন না চতুর্দিকে মানুষ হাতে নিয়ে গাইলে ক্ষতি নাই তো যেইভাবে পালা দিলেন পালা মন্দ নয় নবুত বেলায়ত পালা দিলেন কমিটির নিশ্চয় আমার বেলায়তের পালায় একটা গান গেছে হইয়া একই বস্তুর মালিক দুই বস্তুর মালিক একজন আমি যাই বলিয়া দয়াল নবীর দেশে বেলায়ত যাই হইয়া আমি নবতের পালা থেকে একটা প্রশ্ন যাই করিয়া ভাই আমার প্রশ্নটা একটু আঁকা বাঁকা মনে হইতে পারে আমার নবীজি মেরাজ গমন করেছেন মেরাজ কিন্তু নবতের একটা অংশ আমার নবীর চাচা তো বোন যার নাম ছিল উম্মেহানি যার মায়ের নাম ছিল ফাতেমা বিনতে আসাদ যার বাবার নাম হজরত আবু তালিব যার ভাই শেরে খোদা মুশকিল কুষা মাওলাহু মাওলা আলী সেই মাওলা আলী ওনার ভাই নবী উম্মেহানির ঘরে খুব আসা যাওয়া করতেন তার বোন ছিলেন ওই সময় পর্দার বিধান ছিল না যখন পর্দার বিধান হয় তখনও আম্মা যান উম্মেহানির ঘরে আমার রাসুল সাল্লা ইসলাম আসতেন যাইতেন তখন মদিনার কিছু দুষ্ট লোকেরা মক্কার কিছু দুষ্ট লোকেরা ওই যে আবু জাহেলের অনুসারী যারা নবীকে নিয়ে খুব মন্তব্য করত এখনো মন্তব্য হয় নবীকে নিয়ে হয়নি হয় না দেখেন মানুষ যখন অনেক জানতে জানতে পথভ্রষ্ট হয়ে যায় তখন মানুষ আউলাই যায় লোডের একটা ব্যাপার লোডের একটা কারণ ওই যে কিভাবে যে কথাটা বলে আমার আসলে মনে ছিল স্টেজে বৈশাখ এখন আবার মনে নেই মানে মানুষ হারায়া যায় কেন হারা যায় পড়ালেখার মধ্যে যারা দেখবেন খুব বেশি ভালো স্টুডেন্ট অনেক পড়ালেখা করতে করতে চোখগুলো এখন চশমা সারা দেখে না অনেকেই দেখবেন মাথার ব্রেন একটু এলোমেলো হয়ে যায় মানসিকভাবে বিকারগ্রস্ত হয় ঠিক না এই জন্য খেলাধুলার দরকার আছে বিনোদনের প্রয়োজন আছে সাংস্কৃতিকের প্রয়োজন আছে মানুষ খোলা মুক্ত বাতাসের প্রয়োজন আছে এগুলোর প্রয়োজন জীবন এগুলোর খুব দরকার এক জীবনকে উন্মাদ করে দেয় মানুষকে পাগল বানায় দেয় আমার দয়ান্নবীজি মা উম্মিহানির ঘরে আসা যাওয়া করতেন আমার একটা প্রশ্ন বোন দয়াল নবীজি যখন মেরাজ গমন করবেন তখন মা উম্মেহানির ঘরেই ছিলেন আরবের মধ্যে আমার নবীকে মোহাম্মত করে এমন কত শত নারী ছিল আমার নবীজির তিনজন বিবি ছিলেন না আরো এগারো জন আছে মোট কতজন মোট জন কিন্তু কারো ঘর থেকে নবীজি মেরাজ গমন করেন নাই একমাত্র উম ঘর থেকেই আমার দয়াল নবীজি মেরাজ গমন করেছেন এর একটা কথা হাকিকত আবার নবীজি যখন মেরাজ থেকে ফিরে এসেছেন তখন নবী উম ঘরেই তিন ভাগে এক ভাগ হলো বাসারিওতে মোস্তফা এক ভাগ হলো হাকিবতে মোস্তফা হতো মালিক মোস্তফা নুরানিওতে মুস্তফা আমার নবীর রূপ তিনটা এখন আমরা সমাজে একরূপ নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করছি কিন্তু আপনি বাড়াবাড়ি করলে কি হবে আপনি নবীকে টাইনা টানা টানি করলে কি হবে যাকে আল্লাহ ইজ্জত করেন যাকে আল্লাহ কুর্সিতে বসাবেন কালা হাসনের দিনে কত নবী ছিলেন কোন নবীকে আল্লাহ কুর্সিতে বসাইব বলছে কিন্তু কাল হাসরের দিনে দুইটা কুর্সি থাকবে একটা কুর্সিতে আমার আল্লাহ বসবেন পাশের কুর্সিতে আল্লাহর হাবিবকে বসাইবেন দুইজনে মিলা বিচার করবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার এই কথাটা উল্টাই দিব আছে কেউ আপনি দয়া করে বলবেন আমার নবীজি ঘর থেকে ম্যারাজে গেলেন ভাবতে পারেন যে নবতের পালা মেরাজের হইল কেন কারণ নবতের অংশের মধ্যেই নবীজির ম্যারাজটা আছে এর হাকিকতটা আশা করি আপনি আমাদের কাছে প্রকাশ করবেন ছোট্ট আরেকটা কথা বলুন দয়াল নবীর নবুয়তটা অসংখ্য লোক দেখেছে সর্বপ্রথম দেখেছে একটা মহিলা মহিলা একজন যেহেতু আপনি আমার বোন মাতৃ সমতুল্য মায়ের জাত মা সন্দেহ আছে আপনি দয়া করে বলবেন আমার নবীর নবুয়তটা সর্বপ্রথমে একজন মহিলা দেখেছিল

થી